আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন যেটা নিয়ে আমাদের বাংলাদেশে ঝড় উঠেছে সেটা হচ্ছে সালমান শাহর সঠিক মানে মৃত্যুর সঠিক বিচার চাই। বিচার তার ভক্তরা সবাই মানে অধীর আগ্রহ নিয়ে আছে যে আসলে সত্যের বিচার চাই। এটা আমরা সবাই চাই, সত্যের বিচার হোক। মানে আসলে কি হয়েছিল, কিভাবে মারা গিয়েছে, সেই সত্যটা মানে সবাই জানুক, এটা আমাদের সবারই দাবি। তো আসলে নায়ক সালমান শাহ যখন মারা গিয়েছিল আমি খুবই ছোট, স্বপ্নের নায়ক, তার সাথে কাজ করার সৌভাগ্য হয়নি। তো কথা হচ্ছে কি যে ওই দ্বিতীয় সালমান শাহ আর কখনো আসবে না। তারপরে দ্বিতীয় শাকিব খানের জায়গায় দ্বিতীয় কোনো শাকিব খান আর আসবে না। আমাদের শ্রদ্ধেয় নায়ক মান্না যে মারা গেছে, সেই নায়ক মান্নার জায়গায়ও আর কেউ আসবে না। আমাদের রাজ্জাক স্যার যিনি চলে গেছেন, আরও যারা সিনিয়র আর্টিস্ট চলে গেছেন, তারা আর আসলে ওই জায়গাটা কেউ কারোরটা আর পূরণ করতে পারবে না, এটাই বাস্তব। তা দেখেন সালমান শাহর মৃত্যুর সাথে তার কিছু জিনিসের মিল বলি, যেমন তার সিনেমার নাম ছিল বিচার হবে, তার ছবি এখন তার মৃত্যুর পরে সেই বিচার কার্যক্রম চলছে। তারপরে তার আর একটা ছবি ছিল সত্যের মৃত্যু নেই। আসলেই সত্যের কোনো মৃত্যু নেই, সত্য চিরন্তন সত্য, মিথ্যা ধ্বংস হয়ে যাবে। ওখানে অভিনয়ে নায়িকা শাবানা ম্যাডাম তার সন্তানের জন্য মানে সালমান শাহর জন্য লড়েছিল সত্যের মৃত্যু নেই ছবিতে। আর আজকে 29 বছর নায়ক সালমান শাহর মা, আসলে মা কতটা যে কি জিনিস, মা বাবা যাদের সন্তান আছে তারা একমাত্র উপলব্ধি করতে পারবে। তো আমিও চাই সেই সঠিক বিচারটা হোক এবং তার মা আজকে 29টা বছর সন্তানহারা, অ্যাটলিস্ট সঠিক বিচারটা হোক, মা একটু শান্তি পাক যে আমার সন্তানের সঠিক বিচার।